nabannaavizan এ পুলিশের উপর হামলার অভিযোগে গ্রেফতার হয়েছিলেন কাঁকসার বিডিও অফিসের কর্মী শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়। সোমবার আদালতে জামিনের আবেদন করেন শুভঙ্কর। জামিন পাওয়ার পর তিনি জানান, আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে। জেলে যাওয়া নিয়ে তার বক্তব্য, চুরি করে জেলে যাওয়া এক এবং সমাজে ভালো কোনো কাজের জন্য জেলে যাওয়া, দুটোর মধ্যে তফাৎ আছে। এদিন একথা উল্লেখ করে তিনি আরও বলেন, তিনি যে অপরাধ করেননি তা তাকে গ্রেপ্তার করা পুলিশও বুঝেছিল এবং সেক্ষেত্রে তাকে পরবর্তীতে জেল থেকে বেরোনোর জন্য তারা সাহায্যও করেছেন বলে উল্লেখ করেন তিনি।
দুর্নীতি করে একটা চোর যখন জেলে যায় তার পরিস্থিতি একটা এক হয়, আর যখন সৎ কাজে সমাজের কাজের জন্যে কেউ জেলে যায় তার পরিস্থিতি একরকম হয়। দুটো প্রেক্ষাপট আলাদা আলাদা হয়, কিন্তু মুখ্যমন্ত্রী এই প্রেক্ষাপটটা বুঝতে পারছে না।
আপনাকে কি কারণে জেলে নিয়ে গেল?
আমি নাকি পুলিশকে মেরেছি। তো ভিডিও ফুটেজটা ওনারা দেখার পরে তখন বুঝতে পারছে এবং ওরা আমার কাছে অনেকবারভাবে আফসোস করেছে যে উপরতলা থেকে ওনাদের উপর প্রেশার আছে, তাই arrest করতে হয়েছিল। কিন্তু আমাকে ওরা যথেষ্ট ভালোভাবেই রেখেছিল, কোনো টর্চার করেইনি, বরং আমাকে কত তাড়াতাড়ি কীভাবে ছাড়ানো যেতে পারে ওনারাই আমাকে রাস্তা দেখিয়েছে। নইলে তো আমরা সাধারণ মানুষ কী করে জানবো কীভাবে বেরোতে হয় না বেরোতে হয়। এর জন্যে আমরা ধন্যবাদ জানাই।
অনেকে আন্দোলনে পিছিয়ে।
বিগত দিনেও যেভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করেছেন, একইভাবে আগামী দিনেও প্রতিবাদ করবেন তিনি জানিয়েছেন। এই গ্রেফতারি তার আন্দোলনের শক্তিকে আরও বাড়িয়ে দিল বলেও তিনি মনে করছেন বলে জানান। durgapur থেকে অনুসুয়া সিনহা রিপোর্ট, Onkar Bangla.